আর এই সেটটা থাকবে 450-এ।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এটাও 450।
আর পুরো সেটটা পাবেন একদম রং কস গ্যারান্টি।
সবগুলো স্কার্টই কিন্তু পছন্দের স্কার্ট হবে।
আমাদের পাইকারি করবেন তারাই শুধু পাবেন।
এটাও 450 টাকা।
জি, এটাও 450।
আচ্ছা, মানে এই প্রিন্টটা কি বলবো, এটা আজকে আপনাদের ডিমান্ডিং কিছু 2পিসের স্কার্ট সেট দেখাবো।
আপনারা জানেন, এই যে দেখেন
এখানে টপস আছে প্লাস হচ্ছে স্কার্ট থাকবে। এগুলো কিন্তু আপনারা মাত্র 450 টাকা হোলসেলে পেয়ে যাচ্ছেন কুইন শপ থেকে। ভাইদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আমাদের এই জামাগুলো কালেকশন অনেক হিউজ পরিমাণ, যেহেতু অর্ডার থাকে তো দেখা যায় সবসময় কালারগুলো থাকে না, এই কারণে নতুন যে কালারগুলো আসছে আমরা দেখিয়ে দিই।
হুম হুম হুম
যারা আগে অর্ডার করছিলেন বা আগের অর্ডার ছিল তারা এই নতুন ভিডিও দেখে আপনারা অর্ডার করে দিবেন।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আর যারা এসে নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা
নতুন ডিজাইনগুলো আসছে, এই যে দেখেন কত সুন্দর একটা খুবই প্রিটি একটা কালার ইয়েলোর মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা আছে।
এই যে দেখেন এটার সাথে আপনার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট।
ওয়াও, এটার মানে স্কার্টটাও খুব সুন্দর। আর এই সেটটা থাকবে 450-এ।
এই যে দেখেন,
ওকে,
আর পুরো সেটটা পাবেন একদম মাত্র 450, মানে একদম পাইকারি দামে।
আচ্ছা,
বডি হবে এগুলো 40-42, খেয়াল রাখবেন জামার বডি হবে 40-42, আর স্কার্টের লং হবে আপনার 180 সেন্টিমিটার।
হুম হুম,
এই যে অনেক ঘেরের স্কার্ট, হয়তো বাস পুরোটা এক ভিডিওতে আসবে না, দেখা দিচ্ছি একটু মোবাইলে মনে হয়।
মানে স্কার্টটা সবাই পরতে পারবে। এগুলো হচ্ছে আপনারা মিনিমাম 2 পিস নিলেই তো হোলসেলে দিচ্ছেন, তাই না?
এই যে দেখেন যে কোনো দুইটা সেট নিলেই আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে মাত্র 450 টাকা। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন।
এই যে দেখেন মাত্র 450।
হুম হুম, আচ্ছা, 450।
এই একটা দেখেন,
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ডিজাইনে পাচ্ছেন।
এটার সাথে স্কার্টটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আবার কাজ করা, খুব সুন্দর কাজ করা স্কার্ট।
এটার স্কার্টটা বেশি সুন্দর দেখেন, অনেক বেশি ঘের, অল ওভার কাজ করা হবে।
এই যে এটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
এই একটা দেখেন,
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বাটারফ্লাই প্রিন্ট, তাই না? এটাও কিন্তু আজকে অফারে থাকবে।
আর এটার স্কার্টটা একদম নতুন, মানে আজকে মালটা নামছে।
ওয়াও, এটা আসলে একদমই কালারফুল, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
দেখেন স্কার্টটা দেখেন 100%, প্রত্যেকটা জামার 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটাও 450।
আমাদের পাইকারি সব আপু, এই কারণে আমরা এত কমে দিই। এগুলো নর্মালি 800-900 টাকা সেট সব জায়গায়, আর এগুলো সচরাচর সব জায়গায় আপনারা পাবেনও না।
হুম হুম,
একমাত্র টুইঙ্কেল শপ এবং কুইন শপে আমাদের এই জামাগুলো পাবেন। এই দেখেন এটা মানে আরো কত সুন্দর ম্যাচিং করা, দেখছেন পুরো ম্যাচিংটা দেখেন, মাত্র 450 টাকা।
এই যে এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট। ওকে, 450 টাকা।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিলে হবে।
ওয়াও, এটার কন্ট্রাস্টটা আরো সুন্দর। আজকে সবগুলো স্কার্টই কিন্তু পছন্দের স্কার্ট হবে, সেম প্রাইস।
এই যে একদম নতুন কিছু কালেকশন আসছে, এই জন্য আবার নতুন ভিডিওতে দিয়ে দিলাম। অনেকে দেখা যায় আপুরা রিকোয়েস্ট করছে যে ভাই নতুন কালেকশন আসছে নাকি, তো নতুন কালেকশনগুলো আমরা দেখিয়ে দিলাম। এটা দেখেন মানে ব্ল্যাকটা কত সুন্দর combination করা, এই যে মাত্র 450।
এটা দেখেন, এটা হচ্ছে black combination. Okay, price same 450।
আর আমাদের কিন্তু শার্ট এবং স্কার্ট দুইটা দিয়ে আপনারা সেট করা থাকে, দুই রকম সেটই নিতে পারবেন, মাত্র 450 টাকা।
এটা আরেকটা কালার, এটাও 450। এগুলো সবই কিন্তু মানে টু পিসের সেট থাকবে 450-এ। যারা নিতে চান চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন। এটার কালার কন্ট্রাস্টটা আরো সুন্দর।
আর এটা হচ্ছে সব থেকে ডিমান্ডেবল কালার, এটা আমরা ভিডিওতে দিতে চাই না কারণ এটা অনেকগুলো শেষ হয়ে গেছে।
ওয়াও, আসলে এটাও 450 টাকা।
যারা দ্রুত অর্ডার করবেন তারাই শুধু পাবেন। জি, এটাও 450।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর এটা কালার কম্বিনেশন।
এই একটা দেখেন,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই যে মাত্র 450 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটা কিন্তু এখানে একটা টাই করা আছে, খুব সুন্দর একটা কালার ডিজাইন।
এই একটা দেখেন টপ এবং আপনারা শার্ট দুই রকমের চাইলে নিতে পারবেন। আবার কেউ যদি চান আপনারা নিজের সমন মতো নিতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন, যেহেতু আমাদের পাইকারি কাস্টমার সবাই ভিডিও কল দিয়ে দেখে নেয়, নতুন যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালার।
আচ্ছা, আপনাদের নিত্য নতুন স্কার্টের কালেকশন আসে, তাই না?
জি, প্রায় আমাদের 500-র উপর শুধু স্কার্টের প্রিন্টই আছে।
আচ্ছা,
তো সব হয়তো এক ভিডিও দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সর্বোচ্চ যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 450।
মাত্র 450 টাকা।
আজকে আসলে সবগুলো প্রিন্টই মাথা নষ্ট, সবগুলো প্রিন্ট আপুদের পছন্দ হওয়ার মতো। এটা পেস্ট কালার হবে, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্ট।
আর এটার প্রিন্টটা খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটা দেখেন,
ওয়াও, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটাও 450-এ থাকবে। ওকে,
450 টাকা, রং কস গ্যারান্টি, একদম সফট কাপড়ের।
মানে এত কমে কেউ দিবে না।
এই যে দেখেন,
আজকের স্কার্টগুলোর কিন্তু কোয়ালিটিও আগের থেকে অনেক ভালো হবে। যারা একদম বেটার কোয়ালিটি চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সবই 450 করে।
450 টাকা
আচ্ছা, স্কার্টের ভিতর অনেকগুলো ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাইছি, চাইলে ভিডিও কলে ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে স্কার্টটা। ওকে,
মাত্র হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলেই হবে। এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রিন্ট, যেটা আপনারা জানেন।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল প্রিন্ট।
এই যে দেখেন,
মানে এই প্রিন্টটা কি বলবো, এটা হচ্ছে যতবার দিচ্ছেন ততবারই টানাটানি লাগছে।
ততবারই আমাদের চলে যায়। হয় কি আপু, একটা জিনিস যেটা চলবে সেটা তো রাখতেই হবে। এটা আমাদের অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, কয়েকটা মাল আবার নতুন করে আনা হয়েছে, কেন দিয়ে দিলাম।
হুম হুম এই যে এটাও 450।
এই একটা একদম নতুন আসছে এই প্রিন্টটা, এই যে দেখেন 450 টাকা।
ওকে,
এখন দেখাবো মাত্র 320 টাকা সেটের জামা। এই যে দেখেন টু পিসের সেট, এটা কিন্তু আমাদের কিন্তু ঘের অনেক বেশি করি, 40 42 100% মেপে নিবে।
আচ্ছা এগুলো 2 পিস থাকবে 320 করে। হুম হুম আচ্ছা,
আর পায়জামা থাকবে আপনার 42 লং।
এই হচ্ছে পায়জামাটা,
জি, এই যে দেখেন, এটার প্রাইস থাকছে মাত্র 320 টাকা করে।
এটা হচ্ছে বাঙ্গি কালার, 320 টাকা।
350 টাকার জামা 320 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা
আর এটা কিন্তু সাইজের জন্য মার্কেট গ্যারান্টি, সবাই ছোট করে, আমাদের ঘের অনেক বেশি করি আমরা, 40 42 একুরেট সাইজ আপু।
মানে একুরেট সাইজটা পাবে আপনাদের কাছে।
এই যে দেখেন, দেখলেই বুঝতে পারছেন, এটা আমার বডি দেখেন আর এই বডিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা বডি অনেক বেশি করি।
এটাও 320 টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু 320 টাকায় সেট।
এই মাত্র 320 টাকা সেট।
আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস 320 টাকা।
নর্মালি এইসব জামা অনেকে 350 টাকা বিক্রি করে, বডি কম থাকে, কিন্তু আমাদের 100% মাপ করা বডি। যে
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন কুইন শপ, দোকান নং 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপা আজকে তো একটা।